হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যেহেতু গ্রামে নতুন বাড়ি করতেছি, অনেকে দুই একটা ভিডিও আমি বাড়ির দিছিলাম, তো অনেকে হচ্ছে ডিজাইনগুলো দেখতে চাইছিলেন, মানে ফুল ডিজাইনটা। তো বাড়ি কমপ্লিট না করলে তো হচ্ছে কোনো ডিজাইন দাঁড়ায় না। তো এই জন্য আমি যে ড্রয়িংটা করাইছি সেটা আমি এখন দেখাবো। অনেকে যেহেতু কমেন্ট করছেন, তো এটা এখানে যা আছে ড্রয়িংয়ে যা আছে বাড়িতে কিন্তু ওইভাবেই হইতেছে। তো এটা আমি বেসিক্যালি করাইছি হচ্ছে ঢাকা থেকে এক ইঞ্জিনিয়ারের মাধ্যমে। তো ভালো, উনি ভালো ডিজাইনটা ভালো করছে। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা বলছিলাম যে ভাই আমাদের বাজেট হচ্ছে এরকম, আমরা একটা ডুপ্লেক্স করব, আমাদের বাজেট অনুযায়ী উনি একটা ড্রয়িং করে দিছে, যেটা সবারই পছন্দ হয়েছে আমাদের। শুধু বাবার একটু কম পছন্দ ছিল প্রথমে, কারণ বাবা ভাবছিল যে টাকা অনেক বেশি লেগে যাবে। তো পরে আমাদেরকে যে বাজেট দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি ওই বাজেট অনুযায়ী হচ্ছে এখন পর্যন্ত। পরে হয়তো দেখা গেছে ওটা হচ্ছে আনুষঙ্গিকভাবে আরও কিছু খরচ বেড়ে যাবে, ওইটা কোনো ফ্যাক্ট না, একটু বাড়বে। এটা হচ্ছে আপনি যে কোনো কাজই করবেন, প্রথমে একটা বাজেট নেওয়ার ইয়াতে যখন কাজ শুরু করবেন তখন দেখা গেছে যে আস্তে ধীরে বাজেটটা বেড়ে যাবে। তো কাছে আর একটু আমি ড্রয়িংটা এখন দেখাই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির যেই ইয়াটা, ফুল যেই ভিউটা, এটা হচ্ছে ফুল ভিউ যেটা এটা। তো আমাদের বেডরুম হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মানে সামনের দিকে। এখন ছাদের যে ভিউটা হবে এটা দেখাই, এটা হচ্ছে ছাদের একটা ভিউ হবে। তো এটা হচ্ছে ওপেন টেরেস টাইপের থাকবে, এই নিচতলাও থাকবে এরকম, কিন্তু উপরতলা হচ্ছে টেরেসটা সুন্দর করে বোঝা যাবে, নিচতলা বোঝা যাবে না। তো যাই হোক, এই হচ্ছে ফুল ছাদ। তো এখানে আমার ছোট ভাইয়ের হচ্ছে আবার তার প্ল্যান আছে সুইমিং পুল দেওয়ার, এগুলো এখন না, যদি ইন ফিউচারে তার কখনো ইচ্ছা শক্তি থাকে বা তার যদি ইচ্ছা থাকে সে দিতে পারে, হয়তো দিব, আমি আমারও ইচ্ছা আছে যে দিব, যেহেতু প্রচণ্ড গরম পড়ে। তো এখন হচ্ছে আমি ড্রয়িংটা দেখাই। এগুলো হচ্ছে রডের হিসাব, এগুলো আমি বুঝি না, ইঞ্জিনিয়ার মিস্ত্রিরা বুঝে। তো এই যে আমাদের ফুল যেই এখন হচ্ছে এটা ফোর গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো এখানে যে প্ল্যানটা আছে এটা হচ্ছে পর্স, এই যে ট্যারেস যেটা দেখলেন আপনারা, তো ট্যারেস থেকে ঢোকার পরে হচ্ছে ড্রয়িং, তারপর হচ্ছে ডাইনিং। প্রথমে হচ্ছে ড্রয়িং, তারপর ডাইনিং। এখানে কোনো পার্টিশন হবে না। তার এই সাইডে হচ্ছে একটা বেডরুম আছে তেরো তেরো বাই এগারো পয়েন্ট নয় ইঞ্চি। এই সাইডে আবার সেম, এটা একটু বড় বেডরুমটা, তেরো বাই বারো বারো পয়েন্ট দুই ইঞ্চি। আচ্ছা যাই হোক, সরি বারো, হ্যাঁ হ্যাঁ। তো এইখানে হচ্ছে এই এই রুমটার সাথে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট আছে এই রুমটার সাথে, এই রুমটার সাথে একটা অ্যাটাচড। তো যেহেতু পরে হচ্ছে আপনার ডাইনিং, তো এখানে হচ্ছে কিচেন, এইখানে হচ্ছে একটা কমন টয়লেট। তো এই যে দুই রুম, এই যে একটা রুম, এই যে একটা বেডরুম, আবার এইগুলোতে সবগুলো কিন্তু বেলকনি আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। তো এটা আমি হচ্ছে নিচে থেকে পরে একটা ভিডিওতে দেখাবো। তো এটা হচ্ছে কমন টয়লেটটা, এটা হচ্ছে এই রুমের যারা থাকবে, যারা এই রুমের হচ্ছে বাসিন্দা বা এই রুমের দুই রুমের বাসিন্দা হচ্ছে এইটা হচ্ছে ইউজ করবে, এটা যদি কমন টয়লেট। ইভেন কি যদি কোনো গেস্ট আসে বা হচ্ছে কোনো অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে হচ্ছে কমনটা ইউজ করবে সবাই। আর এটা হচ্ছে স্টেয়ার লবি আর কি, সিঁড়ি যেটাকে বলে, সিঁড়িটা একটু দেখায় তো ওই দিক দিয়ে। এই যে এটা হচ্ছে আমাদের সিঁড়িটা।
তো এরপরে হচ্ছে এই, এই তো একটা দেখাইলে হচ্ছে সবার আইডিয়া হয়ে যায়, বাকিগুলো হচ্ছে আমাদের দেখার কাজ না। তারপরে আমি একটু ড্রয়িংটা দেখাই দিই আপনাদেরকে। তো এটা দেখলেন, এটা হচ্ছে ভেজের, এটা হচ্ছে নিচতলার কাজ ছিল আর কি, একদম মাটির নিচে বেস, কলাম, ভীম এগুলার। তো এগুলো হচ্ছে রডের হিসাব। এগুলো হচ্ছে গ্রেড বিম লেআউট। এইগুলা আপনি আমি বুঝবো না, কারণ যেহেতু আমরা সাধারণ মানুষ। এগুলো হচ্ছে সিঁড়ি, আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর রুফ, উপরে যে ছাদটা হবে, মানে এই ছাদ, এই ছাদের যে ইয়াটা, এই হিসাবটা বা হচ্ছে রডের কাজটা কিভাবে করবে, এটা হচ্ছে সেটা। তো এইভাবেই হচ্ছে রড বাঁধতে হবে, ডাবল এক্সট্রা টপ এইগুলা এগুলা দিতে হবে, এক্সট্রা টপ দিতে হবে, ডাবল রড দিতে হবে, এগুলা এগুলা। যাই হোক, আমি অত কিছু বুঝি না, বলতে পারতেছি না। এই এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। তো মোটামুটি তো শেষই করে ফেললাম। এখন হচ্ছে তারপরে দেখাই আমি ড্রয়িংটার মাঝে কি কি আছে আমি দেখাইতেছি। এটা হচ্ছে ইলেকট্রিক ড্রয়িং ডিটেলস, এটা হচ্ছে বিদ্যুতের যে কাজগুলো হবে এগুলো দিয়ে দিচ্ছে আমাদেরকে, যে এখান থেকে মেইন লাইন যাবে, কোনটা থেকে যাবে, এগুলো হচ্ছে ইলেকট্রিশিয়ানদের কাজ। আমি তো সেটা না, তো আমরা যতটুকু আর কি বোঝা যায় বুঝছি, বাকিটা হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রির কাজ। এটা হচ্ছে প্লাম্বিং, মানে যেটাকে হচ্ছে স্যানিটারি বলে, এইগুলো হচ্ছে সেটা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ড্রয়িং। তো ভালো থাকেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।